হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর, সম্ভব আজকেই হচ্ছে আমাদের বছরের শেষ দিন, আর কাল থেকে একটা নতুন দিন শুরু হয়ে যাবে। আর আজকে যেহেতু রবিবার, তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর খাওয়া দাওয়া আমরা করেছি। তো কাল সোমবার, কাল থেকেই আমাদের একটা নতুন বছরের শুরু, তো তার জন্যই আজকে লাস্ট ডেটা আমরা ভালো করে সেলিব্রেট করলাম। তো সকাল থেকে ঘুম থেকে উঠে থেকেই আমাদের আগে থেকেই প্ল্যান ছিল আমরা আজকে কী কী খাওয়া দাওয়া করব। তো বরের আবদারে সকালেই বানাবো হচ্ছে চিকেন স্যান্ডউইচ। যখন আমরা বাইরে থাকতাম প্রায় প্রত্যেকটা রবিবারই ওকে আমি একটু সকালবেলায় ভালো ব্রেকফাস্ট দিতাম, নয় স্যান্ডউইচ না হলে চাউমিন। আর এখানে যেহেতু সময় হয়ে ওঠে না, তার জন্য ভাবলাম এই রবিবারে যেহেতু ও বললো তাই ওকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই। তো তার জন্য প্রথমে আমি চিকেনটাকে আগে থেকে একটু নুন গোলমরিচ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, আর সেই ফাঁকে একটু বানিয়ে নেব চা, কারণ এখন অনেকটাই সকালবেলা, প্রায় সাড়ে আটটা মতন বাজে, আর খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যাবে, প্রায় দশটা বেজে যাবে। তো তার জন্য আগে চা একটু বসিয়ে নিলাম। আর এখানে যেহেতু বাবা আর আমি দুজনে মিলে চা খাই, মা খুব একটা খেতে চায় না, তার জন্য বাবা ওয়েট করে কখন আমি নিচে নামবো আর চা বানাবো। আর এই যে সকাল সকাল চাটাও মানে ভালো হয় শীতকালে, আর যেহেতু এখন খুব একটা শীত পড়েনি, মোটামুটি শীত। তো যাই হোক, কথা বলতে বলতে চাটা আমার হয়ে গেছে, চাটা এখনও ফুটছে।
এই যে এবারে আমি চিকেনটা সিদ্ধ হয়ে গেল।
আমি ভাবলাম একটু হালকা করে চিকেনগুলোকে ছাড়িয়ে নিই। আর স্যান্ডউইচে সবসময় চিকেনগুলোকে একটু ছাড়িয়ে নিলে বা ভালো করে গ্রেট করে নিলেই খুব ভালো হয়। আর আমি এরপরে ছিলে নেওয়ার পরেও ছুরি দিয়ে একটু করে কেটে নেব। তো এই যে চাটা আমার হয়ে গেছে। তো এখানে আমি চাটা আমি ছেঁকে নিই, নিয়ে বাবাকে একটু চা দিই। আর আজ যেহেতু একটু বাড়ি আছে তার জন্য ওকেও একটু চা আজকে দেবো। আর শীতকালে তো সবাই চা খেতে ভালোবাসে, বিশেষ করে আমি খুবই ভালোবাসি চা খেতে। তো এই যে তো চাটা খেয়ে দিয়ে স্যান্ডউইচের তোড়জোড় শুরু করে দেবো। এই যে চিকেনটার মধ্যে একটু মেয়োনিজ দিয়েছি আর গোলমরিচ দিয়েছি আর অল্প লবণ দিয়েছি। যেহেতু বাবাই খাবে তার জন্য খুব একটা বেশি গোলমরিচ দিইনি, ঝাল হয়ে গেলে আর খেতে পারবে না, তো তার জন্য। আর মোটামুটি এই যে স্যান্ডউইচ হয়েই গেছে, ভাজা হয়ে গেছে। তো এবারে আর পরের ভিডিওটা বানানো হয়নি, তারপরে চলে এসেছিলাম রান্না করতে। আর আজকে তো মেনুটাই বলতে ভুলে গেছি। আজকে মেনুতে ছিল মাটন বিরিয়ানি আর চিকেনের একটা কষা। তো আজ যেহেতু রাত্রিবেলা একটু চিকেন তন্দুরি বানাবো তার জন্য মশলাও করে রাখলাম। আর এই যে দুপুরে হয়ে গেছে, প্রায় আড়াইটে বেজে গেছে। রান্না করতে করতে এত লেট হয়ে গেছে, যেহেতু মাটন বিরিয়ানি করতে তো একটু টাইম লাগবেই। আর এই যে এত সুন্দর হয়েছে, আর যেহেতু আমরা আজকে দুবেলা খাবো, মানে দুবেলার জন্য রান্না করেছি, তার জন্য একটু বেশিই করা হয়ে গেছে। যাই হোক, এইখানে আমি খেতে দিয়ে দিই। আর আজকে এত ঠান্ডা পড়ে গেছে বলে বোঝানো যাবে না। আর এইটাতে হাত দিয়ে হচ্ছিল না, তার জন্য ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে বিরিয়ানিটা পুরো ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এবারে সবাইকে একে একে দিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আমরা এখন একটু রেস্ট নিচ্ছি। আর এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, চারটে বাজে। তার জন্য আজকে আমরা কেউ আর শুইনি, বসে বসে গল্প করছি। তো আর একটা দিন, মানে আজকের দিনটা পড়লেই কাল থেকেই একটা নতুন বছর শুরু হয়ে যাবে। তো তার জন্য সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আর এখন সন্ধে হয়ে গেছে, আর আমি আর ও একটু বেরোবো টুকটাক কেনাকাটা করার জন্য। তো আজকের মতো এইটুখানি, দেখা হবে একটা নেক্সট ভিডিওয়ে। আশা করি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।